Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করলাম।
ভালোবাসা জানি আর ভালোবাসা
এটা হচ্ছে জন্মাষ্টমীর দিন বিকেলবেলায়। তো পুজো হয়েছিল, তো নেমন্তন্ন ছিল, প্রসাদ আনতে গেছিলাম, তো তখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর হ্যাঁ, শুভ জন্মদিন গোপুসোনা তোমার। তো ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আমি আর বাবু গেছিলাম হচ্ছে প্রসাদ আনতে, তো তারপরে আমার বোনও এসেছিলো, ও প্রসাদ নিয়ে এসেছিলো, তো তার জন্যে চলে এসেছিলাম বাড়িতে। তো তারপরে বাবুকে রেখে আবার গিয়েছিলাম প্রসাদ আনতে। আর এই যে এরাও এসেছে আমার মতোই প্রসাদ নিতে, তো প্রসাদ টসাদ নিয়ে এবার যাবো হচ্ছে বাড়ি। তো এই যে প্রসাদ নিয়ে চলে এলাম। তো এখন প্রসাদটা খাবো, খেয়ে তারপরে বাবুকে খাওয়াতে হবে, কারণ বাবু দুপুরে আজকে খায়নি, তো ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে বলেছি চলো প্রসাদ আনতে যাই, তো সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে পড়েছে প্রসাদ আনতে যাবে বলেই। তো এখন খাওয়াবো। পরের দিন আর আগের দিন আর ভিডিও বানানো হয়নি, তো এখন থেকে বানাচ্ছি। এই যে বাবু উঠে পড়েছে, বিছানাটা গোছানো হয়নি, গোছাবো। তো এখানে শাড়ি বের করেছি, একটা ভিডিও বানাবো তার জন্য হচ্ছে। তো বিছানাটা গুছিয়ে নেব, তো ভাতটা নামিয়ে তারপরে একটা শর্ট ভিডিও বানাবো জন্মাষ্টমীর জন্য ভাবছি, তো দেখা যাক, জানি না। তো যাই হোক চলো বিছানাটা গুছিয়ে ভাতটা নামিয়ে নেব, তো তারপরে শর্ট ভিডিও বানাবো। বাবুকে বলছি কৃষ্ণ সাজাবো, বাবু কিছুতেই সাজবে না। তো যাই হোক মুখটা কেমন করছে দেখো। তো জোর জার করে যদি পারি ওকে সাজাবো, না হলে আমি একাই বানাবো ভিডিওটা। তো চলো আজকেকার ব্লগটা এখান থেকে শুরু করছি, সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। চুপ করো বাবা। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে তো নন্দ উৎসব, তো কালকে জন্মাষ্টমী হয়ে গেছে, তো নন্দ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো এখন যাব হচ্ছে দুধের কেটলিটা দিয়ে আসতে। তো তারপরে ভাতটা নামাবো, দিয়ে তারপরে আমি একটা শর্ট ভিডিও বানাবো। তো চলো। পেয়ারার দুটো ডাল কেটে দিয়েছে, নাহলে পড়ে যেত। ফাঁকা হয়ে গেছে এখন। আকাশটাও ভীষণ সুন্দর।
কেটলিটা দিয়ে আসলাম, আবার একটু রান্নাঘরে যাই দেখি। ভাবলাম কিছু ফুল তুলবো, কিন্তু কাদের বাড়ি ফুল আছে আমি নিজেও জানি না, তো তাই আর হলো না। কমপ্লিট হয়ে গেছে। তো আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে তো মনসা পুজো প্লাস নন্দোৎসব, তো আজকে নিরামিষ মনসা পুজো, তার জন্যে তো নিরামিষ কি রানবো বুঝতে পারছিলাম না। তো ওর বাবাকে বলেছিলাম ফুলকপি আনতে, তো পাইনি। তো চলো দেখে নাও কি রান্না করলাম আজকে। আর যেখানে রান্না করেছি হচ্ছে আলু কলা দিয়ে তরকারি, আর করেছি ভেন্ডি ভাজা। দেওয়া আছে ভাতে আলু আর পটল দেওয়া আছে সেদ্ধ। তো ক আলু কলার তরকারি, ভেন্ডি ভাজা, আলু পটল সেদ্ধ, তো এটাই করেছি আজকের মেনু। আর স্নান করা হয়নি, তো এখন এগুলো ওই ঘরে রেখে বাসন টাসন মেজে একেবারে স্নান করে আসবো, তো পরে খাওয়া দাওয়া করবো। তো স্নান টান সেরে আগে একটা ভিডিও বানাবো ভেবেছি, তো ভিডিওটা বানাবো, তো তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো এই বাসনগুলো মেজে একেবারে স্নান করে আসছি। তো এই যেগুলো মাছ ঘষা করবো। তো এই যখন স্নান টান করে আসলাম, কিছু কাচাকুচি ছিল সেগুলোও করলাম। তো তারপরে দেখো আমাদের বাড়িতে কারা আসলো। খুব সুন্দর হয়েছে।
কর, করিস কেন? টাকা ক্যামেরার দিকে তাকা, আমার দিকে।
আবার বাজাও,
পড়বি আমার গলা কিসের মধ্যে ঢুকছে, খুব জ্বালাইয়ে।
বাজাও।
বাজাও।
হুম, খুব সুন্দর। টাকা ওইদিকে। এ রাধা কৃষ্ণ উল্টে গেছে।
ঠিক আছে, টিফিন হয়ে গেছে, গলি যাচ্ছে। আমি দেবো কখন দিবে রে?
চলে আসলাম বাড়িতে। তো চলো,
আস্তে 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 আসলাম, তাদের উপর আসছি।
বাইরে বৃষ্টি পড়ছে, না হলে আরো যাওয়া হতো। তো চলে আসলাম তাড়াতাড়ি। এই যে বাড়িতে এসে বাবুকে স্নান করিয়ে দিলাম। তো এখনো ভিডিও বানানোর সময় পাইনি, তো স্নান করে উঠে ওরা আসলো, তো ওই জন্য একটু গেছিলাম ওদের সঙ্গে একটু ঘুরতে। তো ঘুরে আসলাম, এসে বাবুকে স্নান করিয়ে দিলাম। আমার এখনো খাওয়াও হয়নি। তো চলো এখনকার মতো ভিডিওটা এইটুকুই করছি। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে ভিডিওগুলো দেখে দিও। আর সবাই একটা লাইক করো, কমেন্ট করো, আর একটু হাইপ করে দিও। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।